নিলামের মাত্র পাঁচ দিন আগে বিপিএলে দারুণ এক চমক দেখিয়ে নতুন দল হিসাবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নতুন দল হওয়ায় খুব দ্রুত তাদের স্কোয়াড গঠন করতে হবে, আর সেই কারণে তারা দ্রুততার সঙ্গে প্লেয়ারদের সাথে চুক্তি সম্পাদন করতেছেন। ইতিমধ্যে বড়সড় এক ঘোষণা দিয়ে নোয়াখালী এক্সপ্রেস যুক্ত করেছেন ক্যারিবীয় ওপেনার জনসন চার্লসের সঙ্গে। দারুণ ফর্মে থাকা চার্লস বর্তমানে খেলছেন টি টেন লিগে এবং নিয়মিত রান করে বেড়াচ্ছেন দলের আস্থা। গত ভিডিওতে আপনাদের জানানো হয়েছিল দলের সাথে আরও দুজন বিদেশি ক্রিকেটারের সাথে আলোচনা চলছে। তার পাশাপাশি পাকিস্তানে আরও দুজন খেলোয়াড়ের সাথে আলোচনা চলমান রয়েছে এবং অস্ট্রেলিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান টিম ডেভিডের সঙ্গে আলোচনা চলছে। শুধু বিদেশি নয়, দেশি তারকাদের দিকেও নজর দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। বর্তমানে আলোচনায় রয়েছেন লিটন দাস, সৌম্য সরকার এবং হাবিবুর রহমান সোহান এবং পেস বোলারদের মধ্যে রয়েছেন শরীফুল ইসলাম ও হাসান মাহমুদের নাম। সব মিলিয়ে নিলামের আগে শক্তিশালী একটি স্কোয়াড গঠনের দারুণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নতুন আসা নোয়াখালী এক্সপ্রেস।